প্রথমেই বলে রাখছি, আমার এই গল্পটা কল্পবিজ্ঞানের কোনো কাহিনী নয়। প্রকৃতির অদ্ভুত খেয়ালে এই রহস্যময় পৃথিবীর বুকে কত রকম ঘটনা যে ঘটতে পারে তা আমাদের জানার বাইরে। আমরা যাকে ভূত বলে ভয় পাই, বৈজ্ঞানিকরা তাকে বিজ্ঞান বলে মেনে নেন। এমন কিছু অকাট্য যুক্তি তারা প্রয়োগ করেন যাকে কোনো মতেই উড়িয়ে দেয়া যায় না। ঠিক এইরকমই একটা অদ্ভুত ঘটনার কথা আমি শুনেছিলাম দীনেশের মামা ব্যোমকেশবাবুর মুখ থেকে। সত্যিকারের রোমহর্ষক ঘটনা যাকে বলে তাই। ঘটনাটা শোনার পর এক অদ্ভুত আতঙ্কে আমাদের সর্বাঙ্গে শিহরণ খেলে গিয়েছিল। সেবার কি একটা কাজের জন্য ভাগলপুর যাওয়ার পথে এক রাত আমাদের দুমকায় কাটাতে হয়েছিল। আমরা তিন বন্ধু, অবনী, আমি, দীনেশ ও দীনেশের মামা ব্যোমকেশবাবু দুমকায় পৌঁছে একটি ডাকবাংলোয় আশ্রয় নিলাম। তখন শ্রাবণ মাস, একটু আগেই প্রবল বর্ষণ হয়ে গেছে। এখন বৃষ্টির বেগ একটু থামলেও দুর্যোগের সম্ভাবনা একেবারে মুছে যায়নি। তাই ভিজে মাটি ও গাছপালার সবুজ ঘ্রাণে বাতাস ভরে আছে। দুমকা তখন এখনকার মতো এমন ঘিঞ্জি ও নোংরা ছিল না। সাঁওতাল পরগনার এই সদর শহরে ছিল কবির কাব্যের মতো সুন্দরময়। আমরা ডাকবাংলো বুক করে আশপাশটা একটু ঘুরে নিলাম, কেননা বৃষ্টির ভয় দূরে কোথাও যায়নি। তারপর মেঘলা আবহাওয়া ও সন্ধ্যার অন্ধকারে চারদিক যখন ঢেকে গেল, তখন আবার এসে আশ্রয় নিলাম ডাক বাংলোতে। বাংলোর কেয়ারটেকারকে অনুরোধ করতে তিনি গরম ভাত আর মুরগির মাংসের ব্যবস্থা করতে রাজি হলেন। এই বর্ষার রাতে আহার পর্বটা একটু জমাটি না হলে ঠিক জুৎসই হয় না, বিশেষ করে এই পার্বত্য প্রদেশে এমন আবহাওয়ায়। ওদিকে যখন রান্নার আয়োজন চলছে, আমরা তখন বাংলোর মধ্যে যে যার শয্যায় বসে নানা রকম গল্প কথায় মেতে উঠলাম। ব্যোমকেশবাবু একটা সিগারেট ধরালেন। আমি সিগারেট খাই না। অবনী আর দীনেশ সিগারেট খেলেও মামার সামনে সিগারেট ধরাবে কোন মুখে? ব্যোমকেশবাবু সিগারেটে টান দিয়ে ধোঁয়া ছেড়ে আস্তে আস্তে উঠে গেলেন জানলার কাছে। জানলার ফাঁক দিয়ে কনকনে ঝোড়ো হাওয়া ঘরের ভেতর ঢুকছে তখন। জানলার ফ্রেমের বাইরে অন্ধকারে পাহাড় জঙ্গল।
এমনই জমাট অন্ধকার যে সেদিকে তাকিয়ে কিছু দেখার চেষ্টা করাও বৃথা। হঠাৎ বিদ্যুতের চমক দিয়ে গুড়গুড় করে মেঘ ডাকল। ব্যোমকেশবাবু সশব্দে জানলা বন্ধ করে গম্ভীর মুখে আমাদের সামনে এসে বসলেন। অনেকক্ষণ ধরেই ব্যোমকেশবাবুকে কেমন একটু অন্যরকম লাগছিল। মনে হচ্ছিল বারে বারে কি যেন ভাবছিলেন তিনি। এমন সময় যে লোকটা আমাদের রান্না করছিল সে এসে চা দিয়ে গেল, চা আর টোস্ট। লোকটি আদিবাসী, রান্না কেমন করবে কে জানে। ব্যোমকেশবাবু লোকটিকে বললেন, তোমাদের কেয়ারটেকারকে একবার ডেকে দাও তো। লোকটি চলে গেল। একটু পরেই কেয়ারটেকার এলেন। ভদ্রলোক বিহারি, কিন্তু ভালো বাংলা বোঝেন এবং বলেন। সামান্য একটু কথার মধ্যে দেশওয়ালি টান ছাড়া অস্পষ্টতা কিছুই নেই। ব্যোমকেশবাবু বললেন, আপনার সঙ্গে একটু আলাপ করতে চাই, মানে এই বাংলো সম্বন্ধে দু একটা কথা জিজ্ঞেস করব আপনাকে। কেয়ারটেকার হেসে বললেন, বেশ তো, করুন। তার আগে আপনার নামটা জেনে রাখি। আমার নাম অর্জুন তেওয়ারি। তাহলে তো আপনি ব্রাহ্মণ। আজ্ঞে হ্যাঁ, মৈথিলি ব্রাহ্মণ আমরা। আপনি কতদিন এখানে এসেছেন? এই ধরুন বছর দশেক। দশ বছর? হ্যাঁ। ব্যোমকেশবাবু তার মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বললেন, আপনি তো বছর দশেক আছেন, তার আগের মানে আরো পাঁচ সাত বছর আগেকার কোনো ঘটনার কথা আপনার জানা আছে? মানে এই বাংলো সম্বন্ধে? চোখ বুজে একটু চিন্তার পর উত্তর এলো, না বাবু। কেয়ারটেকারের চোখে বিস্ময়। আমরাও এবার রহস্যের গন্ধ পেয়ে পরস্পর পরস্পরের চোখের দিকে তাকিয়ে বেশ গুছিয়ে বসলাম। ব্যোমকেশবাবু ঘরময় অকারণেই একবার পায়চারি করলেন, তারপর হঠাৎই একটা অদ্ভুত প্রশ্ন করলেন, আপনি আসার পর এই দশ বছরে বাংলোটায় একবারও হোয়াইট ওয়াশ হয়েছে? না। ব্যোমকেশবাবু পায়চারি করতে করতে এক জায়গায় গিয়ে একটু থেমে দাঁড়ালেন। দেয়ালের গায়ে কি যেন খুঁজতে লাগলেন। তারপর ঘরের চারদিকে পুঙ্খানুপুঙ্খরূপে কী সব দেখে বাথরুমে ঢুকলেন। বাথরুম থেকে বেরিয়ে এসে বললেন, আছে আছে, সব ঠিক আছে। তার চোখে মুখে এমন এক উত্তেজনার ভাব ফুটে উঠল যে তা দেখে আমরা সবাই ঘাবড়ে গেলাম।
ব্যোমকেশবাবু বললেন, একটু কিছু মনে করার চেষ্টা করুন তো, এই বাংলো সম্বন্ধে আপনি কিছু শুনেছেন কি না? কেয়ারটেকার একটু ভেবে বললেন, হ্যাঁ মনে পড়েছে, শুনেছিলাম। আমি যখন প্রথম এখানে চাকরি নিয়ে এসেছিলাম তখনই শুনেছিলাম এই বাংলোয় একবার নাকি একটা খুন হয়েছিল। কীরকম? তিন বন্ধুর মধ্যে একজন খুন হয়েছিল এবং সেই অপরাধে বাকি দুজনের মধ্যে একজনের ফাঁসি হয়, আর একজনের তা জানি না। তবে সেই ঘটনার পর থেকে এই বাংলোয় বহুদিন কোনো লোকজন আসেনি, এখনও আসে না। সেই কারণেই এর এমন হতশ্রী চেহারা। শুনেছি এটাকে এবার ভেঙে আধুনিক ডিজাইনের হোটেল তৈরি করা হবে। ব্যোমকেশবাবু কেয়ারটেকারের চোখের দিকে তার দৃষ্টি নিবদ্ধ করে বললেন, আপনি তো এখানে দশ বছর আছেন বলছেন, এই বাংলোয় কোনো উপদ্রব টের পেয়েছেন? উপদ্রব? হ্যাঁ, মানে আশ্চর্য রকমের কোনো কিছুর অস্তিত্ব অনুভব করেছেন কখনো? তারপর আরও সিরিয়াস হয়ে বললেন, মানে রাতের অন্ধকারে কোনো কিছুর? কেয়ারটেকারের মুখ দিয়ে এতক্ষণে হঠাৎই তার মাতৃভাষা বেরিয়ে এলো, ওসব পুরানা বাত ছোড় দিজিয়ে বাবু সাহেব, বলে আর একটুও না দাঁড়িয়ে চলে গেলেন তিনি। আমরা সভয়ে ব্যোমকেশবাবুর দিকে তাকিয়ে বললাম, কি ব্যাপার মামা, আপনি এখানে অশুভ কিছুর অনুমান করেছেন নাকি? ব্যোমকেশবাবু সে কথার উত্তর না দিয়ে ঘরময় অকারণেই একটু পায়চারি করে বললেন, না তা ঠিক নয়, তবে বাংলোটা অভিশপ্ত, না হলে দেখছিস না এখনও এর দুর্দশা ঘোচেনি। আমি ভয় ভয় জিজ্ঞাসা করলাম, আপনি এর আগে এখানে এসেছিলেন? হ্যাঁ, আজ থেকে আঠারো বছর আগে। দেখবে তার প্রমাণও আছে, ওই দেখো দেয়ালের গায়ে কি লেখা আছে। কি আছে মামা? দেখে এসো। আমরা সকলে উঠে গেলাম। গিয়ে দেখলাম ছুরির ডগা দিয়ে অথবা অন্য কিছু দিয়ে দেয়ালের গায়ে খোদাই করা আছে তিনটি নাম। তিন বন্ধুর এই বাংলোয় অবস্থিতির অসভ্য স্বাক্ষর। দুটি নাম আমাদের অজানা, অপরটি ব্যোমকেশ মামার। ব্যোমকেশবাবু বললেন, আমাদের তিন বন্ধুর একজনের কাজ এটি। যদিও এইভাবে দেওয়ালে নাম লেখাটা খুবই খারাপ, তবু সে লিখেছিল। আসলে তার মধ্যে পাশব প্রবৃত্তি ছিল একটা।
কিন্তু তার সঙ্গে খুনের ব্যাপারটা কি? সেই কথাটাই তোমাদের বলবো আজ। আমরা অধীর আগ্রহে তাকিয়ে রইলাম ব্যোমকেশবাবুর মুখের দিকে। ব্যোমকেশবাবু বলতে লাগলেন, এই বাংলোয় আমার জীবনে যে এক দুঃস্বপ্নের রাত ছিল, আজ এতদিন বাদে এই পথে এসে তাই আর একবার এই বাংলোয় রাত কাটাবার কৌতূহল আমি চেপে রাখতে পারিনি, এবং সেই জন্যেই হোটেল ছেড়ে এই হতশ্রী বাংলোটায় উঠেছি আমি। তোমরা শুনলে বিশ্বাস করবে কিনা জানি না, তবু তোমাদের বলবো, সে এমনই এক ঘটনা যার কথা মনে পড়লে আজও আমার গায়ে লোম খাড়া হয়ে ওঠে। অনেকেই হয়তো বলবে এটা ভৌতিক ব্যাপার ছাড়া কিছু নয়, কিন্তু আমি মিলিটারি ম্যান, ভূত আমি বিশ্বাস করি না। অথচ নিজের চোখে যা দেখেছি তাকে কিছু নয় বলে উড়িয়ে দিতে পারি না আমি। দীনেশ বলল, মামা তখনও তুমি মিলিটারিতে কাজ করতে? না, তবে পুলিশের লোক ছিলাম। আমি তখন রামপুরহাটে থাকতাম। সেই সময় আমরা তিন বন্ধু মিলে দেওঘর বেড়াতে গিয়েছিলাম। রামপুরহাট থেকে পাতা বেড়ে হয়ে দুমকার ওপর দিয়ে দেওঘরের পথ। তা ফেরার সময় আমরা দুমকার প্রাকৃতিক সৌন্দর্য দেখবার জন্য এই বাংলোয় উঠেছিলাম রাত কাটাতে। এমন সময় হঠাৎ খটখট করে জানলার পাল্লাটা শব্দ করে উঠল। আমরা ভীত চোখে সেদিকে তাকালাম। ব্যোমকেশবাবু বললেন, ও কিছু নয়, ঝড় উঠেছে। বলার সঙ্গে সঙ্গেই শোঁ শোঁ শব্দ, তারপরে শুরু হলো প্রবল বর্ষণ। রান্নার লোকটি এসে বলল, বাবু আপনাদের খাবার রেডি। ব্যোমকেশবাবু বললেন, দিয়ে যেতে বলো। লোকটি চলে গেল। ব্যোমকেশবাবু আমাদের দিকে চেয়ে বললেন, খেয়ে দেয়ে বিছানায় শুয়ে বাকি বলা যাবে তাহলে। আমরা ঘাড় নেড়ে সায় দিলাম। যাই হোক, খেয়ে দেয়ে যে যার শয্যা গ্রহণ করবার পর শুরু হলো গল্প। ব্যোমকেশবাবু আবার শুরু করলেন, হ্যাঁ, সেই ভয়ঙ্কর রাতের গল্পটা তোমাদের বলি এবার। সেও ছিল এমনই এক ঝড়জলের রাত। আমরা তিন বন্ধুতে তিন দিকে শুয়েছিলাম।
সুশান, আমি আর গুরুং, এরা আমার বন্ধু হলেও আবালের বন্ধু নয়। কর্মসূত্রে যোগাযোগ, কেউ কারো প্রকৃতি সম্বন্ধেও তাই খুব বেশি ওয়াকিবহাল ছিলাম না। রাত্রি তখন কত তা জানি না। হঠাৎ একটা বিজাতীয় আর্তনাদ শুনে উঠে বসলাম আমরা। আমি, সুশান এবং হ্যাঁ এবং কেননা গুরুং উঠল না। আমরা ছুটে গেলাম ওর কাছে। ওর চোখে মুখে জলের ঝাপটা দিয়ে ওকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার গুরুং, কি হয়েছে তোমার? গুরুং আমাদের কথার কোনো উত্তর না দিয়ে বারবার জানলার দিকে দেখাতে লাগলো। আমরা বন্ধ জানলা খুলে বাইরে টর্চের আলো ফেলেই কিছুই দেখতে পেলাম না। তাই ওর কাছে এসে বললাম, কই কিছু তো নেই। হ্যাঁ আছে, আমি নিজের চোখে দেখেছি তাকে। কি করে দেখলে? জানলা তো বন্ধ। তাহলে নিশ্চয়ই তুমি স্বপ্ন দেখেছ, কেননা তুমি তো এখানে শুয়ে ঘুমোচ্ছিলে। গুরুং এবার হতাশভাবে বিছানায় শুয়ে নীরব হয়ে গেল। আমরা জানলা বন্ধ করে আবার শয্যা গ্রহণ করলাম। কতক্ষণ পরে তা খেয়াল নেই, হঠাৎ ঘুম ভেঙে যেতে শুনি বাথরুমের ভেতরে চকচক শব্দ। আমরা উঠে বসলাম, কিন্তু এ কি, জানলা খোলা কেন? গুরুং কই? গুরুং কোথায় গেল? আমরা আলো জ্বেলে রেখেই শুয়েছিলাম, তাই স্পষ্ট দেখতে পেলাম গুরুংয়ের শয্যা খালি এবং জানলার পাল্লা দুটো খোলা। তাহলে গুরুং কি উঠে জানলা খুলে রেখে বাথরুমে গেছে? কিন্তু এই ঠান্ডা আবহাওয়ায় জানলাটা খোলার কি দরকার ছিল ওর? আর বাথরুমের ভেতর চকচক শব্দ করেই বা কি করছে? আমি আস্তে আস্তে উঠে গিয়ে বাথরুমের দরজা ঠেলে ভেতরে উকি দিয়েই চিৎকার করে উঠলাম। দেখলাম গুরুং কোথায়? একটা বৃহৎ জন্তু, ভাল্লুকের মতো রোমশ আর বানরের মতো দেখতে, বাথরুমের ভেতরে ঘোরাফেরা করছে। আমার চিৎকার শুনে আঁক করে আমার দিকে ঝাঁপিয়ে পড়ল সেটা। আমি ভল্ট খেয়ে ঘরের কোণে আমার শয্যার পেছনে লাফিয়ে পড়লাম। সুশানও ভয় পিছিয়ে গেল। জন্তুটা চোখ দিয়ে যেন আগুন ঠিকরোচ্ছে তখন। সর্বনাশ, কোথা দিয়ে কিভাবে এখানে এসে পড়লো এটা? দরজা তো ভেতর থেকেই বন্ধ, জানলারও তো গরাদ আছে।
তাহলে তাহলে কি ভৌতিক ব্যাপার? অথচ গুরুঙই বা কোথায় গেল? ভাববার অবকাশ নেই। একটু দেরি করলেই আমাদের দুজনকে ছিঁড়ে টুকরো টুকরো করে খেয়ে ফেলবে ওই নেকড়ে মুখো বানরটা। সুশানের পিস্তল গর্জে উঠল, গুড়ুম! একটা বিকট চিৎকার করে আহত জন্তুটা শূন্যে লাফিয়ে উঠল একবার, তারপর রক্তাক্ত কলেবরে মেঝের পড়ে ছটফট করতে লাগলো। কিন্তু এ কি? কোথায় নেকড়ে? কোথায় বানর? কোথায় কে? গুলি খেয়ে ছটপট করে সেই জন্তুটা তালগোল পাকাতে পাকাতে যখন স্থির হয়ে গেল, তখন দেখলাম কিভাবে যেন হরমোন চেঞ্জ হয়ে সেটার চেহারার পরিবর্তন ঘটে গেছে, একটা আস্ত নরদেহে পরিণত হলো। সবচেয়ে আশ্চর্য, দেহটি আর কারও নয়, গুরুংয়ের, যার বুকে সুশানের বুলেট তখনও বিদ্ধ হয়ে আছে। বাইরে তখন দরজায় ঘন ঘন করাঘাত হচ্ছে। লোকজন, কেয়ারটেকার সবাই ছুটে এসেছে। দরওয়াজা খোলো, ক্যা হুয়া বাবুজি, খোলো দরওয়াজা। আমরা দরজা খুললাম, লোকজন ভেতরে ঢুকলো। তখন ব্রিটিশ আমল, থানা পুলিশ মিলে হই হই ব্যাপার। আমরা দুজনেই অ্যারেস্ট হলাম। সুশানের অকপট স্বীকারোক্তির ফলে আমি বহু কষ্টে ছাড়া পেলেও সুশানের ফাঁসির আদেশ মকুব করা গেল না। অথচ বিশ্বাস করো, সুশান খুনি নয়, ও আত্মরক্ষার জন্যই গুলি করেছিল, গুরুংকে হত্যার জন্য নয়। তাছাড়া ওই অবস্থায় গুলি না করা ছাড়া কোনো উপায় ছিল না ওর। কিন্তু এই সত্য আমরা কেউই প্রমাণ করতে পারলাম না। এই পর্যন্ত বলে ব্যোমকেশবাবু নীরব হলেন। আমরাও কোনো যুক্তি দিয়ে এই ঘটনাকে কী ব্যাখ্যা দেব তা ভেবে পেলাম না। তবে সে রাতে আমরা নিশ্চিন্তে নিদ্রা গিয়েছিলাম, কোনো অবাস্তব কিছু ঘটেনি।